স্যার, আরেকটি বিষয় যে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক জুলাই গণঅভ্যুত্থানে সাবেক সরকারের নৃশংসতাকে ক্ষমতা আঁকড়ে ধরার বা ক্ষমতা আঁকড়ে রাখার যে অপচেষ্টা বলেছেন, এই মন্তব্যের তাৎপর্য কি, আর এর মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কি ধারণা পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো মনে করি যে বাংলাদেশ এখন অনেক সম্মান অর্জন করেছে প্রফেসর ইউনূসের কারণে, এবং এই সরকার তার যে কতখানি শক্তিশালী নৈতিক অবস্থান সেটা ফুটে ওঠে এই যে এই জাতিসংঘ তার প্রমাণ, জাতিসংঘের যে রিপোর্ট বের হয়েছে সেটা এই এই সরকারের এবং প্রফেসর ইউনূসের কেন ক্ষমতায় আসা, তার বৈধতা, তার গ্রহণযোগ্যতা, এটা যে কতখানি কত গভীর সেটাই কিন্তু এই জাতিসংঘের রিপোর্ট প্রমাণ করছে। জাতিসংঘ রিপোর্ট আমাদের যে বাস্তবতা তুলে ধরছে, এর ফলে এখন Sheikh Hasina এবং আওয়ামী ফ্যাসিজমের যে আন্তর্জাতিক বিচার হওয়া এবং আমাদের দেশে যে আন্তর্জাতিক বিচার আদালতে যে বিচার হচ্ছে তার বৈধতা একেবারে একশো ভাগ পূরণ হয়ে গেল এর মাধ্যমে। এবং জাতিসংঘের এই রিপোর্টের মাধ্যমে আমরা ধরে নিতে পারি যে জাতিসংঘ সম্পূর্ণভাবে সহযোগিতা করবে এবং চাইবে যে এই বিচার প্রক্রিয়া যেন শেষ হয়। আমি নিশ্চিতভাবে বলতে পারি আওয়ামী লীগকে বাদ দিয়ে এবং বিএনপি বিএনপির কিছু সুবিধাবাদী ব্যক্তিদের বাদ দিয়ে সারা জাতি, সমস্ত দেশবাসী চাইছে যে বিচার কার্য ঠিক মতো সমাপ্তি হোক, প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে Sheikh Hasina র বিচার হোক। এবং শুধু তাই না, বিচার জাতিসংঘের এই প্রক্রিয়া, বিচার, এই যে সিদ্ধান্ত রিপোর্ট, এর ফলে এটা নিশ্চিত হওয়া যায় যে শুধু বিচারই হবে না, বিচারকে কার্যকর করতে হবে। বিচার প্রক্রিয়ায় যেন উপযুক্ত শাস্তি হয়, সেটা না হলে কিন্তু জাতিসংঘের কাছে বাংলাদেশ তার গ্রহণযোগ্যতা এবং ন্যায্যতা হারাবে, নৈতিকতা হারাবে।
জি জি স্যার,
সুতরাং দুটো জিনিস জাতিসংঘের এই রিপোর্টে নিশ্চিত করা যাচ্ছে যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, বিচার প্রক্রিয়ার যে পরিণতি হয় সেটাকে বাস্তবায়ন করতে হবে, শুধু তারপরেই আমরা নির্বাচন।
জি জি স্যার, এরই সাথে জানতে চাচ্ছি জি স্যার এরই সাথে জানতে চাচ্ছি যে আন্তর্জাতিক আইন অনুযায়ী এর পরবর্তী প্রক্রিয়া কি হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
জি, আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা যে পথে যাচ্ছি, যেটা জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান ঢাকায় এসে যাচাই করে গিয়েছে, অত্যন্ত সুনিবিড়ভাবে আমাদের আন্তর্জাতিক আইন আদালতে যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে তাকে যে সম্মতি দিয়েছে, জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনের প্রধানের এই সম্মতি আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছে যে আমরা আন্তর্জাতিক আইনের যে ধাপ, সেই ধাপ অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি। আমরা যদি এখন এই বিচার প্রক্রিয়া না যাই তাহলে আন্তর্জাতিক আইন ভঙ্গ করা হবে। এবং আপনার প্রশ্নের এটাই একটা বড় বাস্তবতা হচ্ছে এই যে জাতিসংঘের এই রিপোর্ট আমাদের উপরে, এই সরকারের উপরে এই বাধ্যবাধকতা চাপিয়ে দিচ্ছে যে বাংলাদেশ যদি আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় তাহলে তাকে তার বিচার প্রক্রিয়া অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী শেষ করতে হবে। এবং যখন বিএনপির সেক্রেটারি জেনারেল অন্য সুরে কথা বলেন, ইলেকশনের কথা বলেন, এই এই বিচার প্রক্রিয়াকে সামনে না রেখে, তখন কিন্তু এটা নিশ্চিত বলা হয় যে এটা যে বিএনপি কিন্তু আন্তর্জাতিক আইনের বড় ধরনের লঙ্ঘন করবে যদি তারা এই বিচার প্রক্রিয়া প্রথমে শেষ হতে না দেয়। যতই বিএনপি দাবি করুক তাড়াতাড়ি ইলেকশন, কিন্তু আন্তর্জাতিক আইন এখন আমাদের জন্য এই বাধ্যবাধকতা ইন্ট্রোডিউস করছে যে আমাদেরকে এই বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, এবং কেননা এটা জাতিসংঘের যে রিপোর্ট, জাতিসংঘের যে অবস্থান, তার সাথে সামঞ্জস্যপূর্ণ।
জি স্যার, এরই সাথে জানতে চাই, আমরা যেমনটি জেনেছি যে অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এই যে প্রতিবেদন, এটিকে স্বাগত জানিয়েছে এবং পূর্ণাঙ্গ তদন্তের আহ্বানও জানিয়েছেন। এই পরিস্থিতিতে সরকারের ভূমিকা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন, আর তার সাথে কিভাবে এই তদন্তে সহযোগিতা করতে পারে?
ধন্যবাদ। আমি এটাই বলতে চাচ্ছি যে প্রফেসর ইউনুস যেই পথে এখন বিচার প্রক্রিয়া শুরু করেছে, এটা আরো বেশি গতিশীল করা উচিত, আন্তর্জাতিক সহযোগিতা করা উচিত, জাতিসংঘের প্রতি এই সরকারের আবেদন জানানো উচিত যে তারা জাতিসংঘ যেন ভারত সরকারকে সরাসরি আদেশ করে, আদেশ করা হয়তো সম্ভব হবে না, অনুরোধ করে যেন ভারত সরকার অনতি বিলম্বে Sheikh Hasina কে বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেয় বিচার প্রক্রিয়া বাস্তবায়নের জন্য। এবং ভারত যদি অগ্রাহ্য করে, বরং ভারত যদি বাংলাদেশের উপর নানা রকমের চাপ সৃষ্টি করে, সেই বাস্তবতাটাও কিন্তু আমরা এই সরকারের দায়িত্ব তুলে ধরা, এবং সেটা করতে হলে অবশ্যই বাংলাদেশের এই সরকারের প্রধান এবং বিশেষত পররাষ্ট্রনীতি উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রণালয়কে সরাসরি এই ভারতের যে আচরণ, সেটা যে জাতিসংঘ রিপোর্টের বিরুদ্ধে যাচ্ছে, সেখানে যে ভারত একমাত্র দেশ যে জাতিসংঘ রিপোর্ট রিপোর্টের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, এবং ভারতের পররাষ্ট্র নীতি এবং এই যে প্রধানমন্ত্রী মোদী যে হিন্দুত্ববাদী পররাষ্ট্র নীতির মাধ্যমে বাংলাদেশকে একেবারেই একটা অসহায় অবস্থানে ঠেলতে চেষ্টা করছে, কারণ সরাসরি তারা প্রত্যাখ্যান করেছে যে Sheikh Hasina কে ফেরত পাঠাবে না। এই যে ফেরত না পাঠানো, এটা আন্তর্জাতিক আইনের এখন চরম বরখেলাপ, এটা জাতিসংঘ সনদের বরখেলাপ, এবং ভারত জাতিসংঘের সদস্য হয়ে জাতিসংঘ সনদের একজন সই একজন সিগনেটারি হয়ে এখন এমন একটা পজিশনে নিজেকে ফেলছে যে তার পররাষ্ট্র নীতির ধারা এটা বাংলাদেশ ও জাতিসংঘের বিরুদ্ধচারণ করছে। এবং এই ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশ, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র সহ ব্রিটেন, ফ্রান্স, চীন, এইসব গুরুত্বপূর্ণ স্থায়ী সদস্য, তারাও কিন্তু ভারতের এই অবস্থানকে কোনোভাবেই মেনে নেবে না। এবং আমি মনে করি ভারত যদি কমপ্লাই না করে জাতিসংঘের এই অবস্থানের সাথে, তাহলে সরাসরি বাংলাদেশের উচিত হবে এটা নিরাপত্তা পরিষদকে জানানো এবং নিরাপত্তা পরিষদের সেশন ডাকা, যাতে নিরাপত্তা পরিষদের মাধ্যমে ভারতের বিরুদ্ধে জাতিসংঘ অ্যাকশন নিতে পারে।
জি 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 স্যার
এবং এই প্রফেসর ইউনুস সেই পথেই যাবে আমি বিশ্বাস করি।
জি।